হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন ঘড়িতে বাজছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমরা বেড়াতে যাচ্ছি। এটা তো ছিল গতকালের ভ্লগ, মানে রবিবারের। আর রবিবার বিকেলবেলা তো আমরা একটু এদিক ওদিক ঘুরতে যাই, আর আজকেও তাই, আজকেও আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর তার জন্যই এই যে এখানে রাইকে রেডি করিয়ে দিলাম, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছি। আর রাইকে এই যে টিপ পরিয়ে দিচ্ছি, ও তো এত দুষ্টুমি করছে, ভালো করে টিপ পরাতেই দিচ্ছে না। যাই হোক, অনেক কষ্টে ওকে আমি টিপটা পরালাম। আর আজকে আমরা কলকাতার দিকে যাব, ওই Rabindra sadan, Nandan ওগুলোই ঘুরতে যাব। প্রত্যেক সপ্তাহতেই তো মনে হয় কোথায় যাই কোথায় যাই, ওই জন্যই এই সপ্তাহে ওই Rabindra sadan, Nandan এই দিকগুলোই যাচ্ছি ঘুরতে। আর ওই সন্ধ্যে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে। আর দেখো এখন গরমকাল বলে ছটা বাজে, কিন্তু তাও একদম বিকালের মতো ওয়েদার আছে, অন্ধকার হয়নি এখনও। আর এখান থেকে তো আমি আমার হাজব্যান্ড আর Rai যাচ্ছি, আর ওদিক থেকে আমার বোনও যাবে, কিন্তু আজকে আর ওকে বাড়ি থেকে আনতে যাব না, ও আমাদের সাথে এক জায়গায় মিট করবে। আর রাইকে দেখো ও কেমন ওর বাবার গলা জড়িয়ে ধরে যাচ্ছে। আর তারপর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি আমার বোনের জন্য, ও আসবে, তারপর আমরা আবার একসাথে যাব। আর এই যে ও চলেও এসেছে, কিন্তু তিনজনে মিলে একসাথে তো বাইকে করে কলকাতায় যাওয়া সম্ভব নয়, ওই জন্য আমরা বাইকটা এক জায়গায় জমা দেবো, জমা দিয়ে তারপর বাসে করে যাব। আর আস্তে আস্তে দেখো কীরকম সন্ধে নামছে। আমার এই বিকাল থেকে সন্ধে নামার মুহূর্তটা দেখতে খুব ভালো লাগে। আর তারপর এই যে বেলেপোলের কাছে এক জায়গায় বাইকটা জমা দিলাম, আর তারপর এখান থেকে বাস ধরবো। আর এই বেলেপোলের কাছ থেকে বেশিরভাগ বাসই তো ওই Rabindra sadan নন্দনের ওপর দিয়েই যায়, ওই জন্য আমাদের বাস স্ট্যান্ডে গিয়ে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, বাস পেয়েও গেছি, আর বাসটা ফাঁকাও ছিল। আর বেলেপোল থেকে Rabindra sadan যেতেও বেশিক্ষণ টাইম লাগে না, ওই দশ পনেরো মিনিট মতো লাগে। আর ওই জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছেও গিয়েছিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি বেরোতেও পেরেছি, বেশ ভালো লাগছে। না হলে আমাদের সবসময়ই বেরোতে বেরোতে সেই সাতটা সাড়ে সাতটা মতো বেজেই যায়। তারপরে এই যে রবীন্দ্র সদনের কাছে চলে এসেছি, আর আমরা এখানে দু তিন জায়গায় ঘুরবো। এখানে প্রথমে Rabindra sadan যাওয়ার আগে রবীন্দ্র সদনের উল্টো দিকেই একটা পার্ক আছে, মোহরকুঞ্জ, তোমরা হয়তো অনেকেই জানবে। তো প্রথমে সেখানেই যাব। যদিও পার্কের দিকে একটু বিকেল বিকেল আসলে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু সন্ধে হয়ে গেছে যেতে, তবুও ভাবলাম একটু পার্ক থেকে ঘুরেই আসি। আর আমাদের ওই পার্কটায় যেতে বেশ ভালোই লাগে, ওই জন্যই ওই পার্কটায় যাব। আর যাবার আগে যেহেতু রবীন্দ্র সদনের কাছ দিয়েই গেলাম, ওই জন্য রবীন্দ্র সদনেরও একটু ভিডিও করে নিলাম, যদিও ওখানে যাবো একটু পরেই। তো এই যে আগে পার্কেই যাচ্ছি। আর দেখো ভিতরটা পুরো অন্ধকার হয়ে গেছে, সেরকম বেশি আলো ছিল না, ওই জন্য আর ভিতরটা বেশি ভিডিও করাও হয়নি। তারপর পার্কটা পুরোটা ঘুরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। এই পার্কের উল্টো দিকেই Rabindra sadan, আর তাই জন্যই এই যে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
আর এই Rabindra sadan, Nandan এইসব জায়গাগুলো আসলে মনটা জানি কেমন ভালো হয়ে যায়। আর যেহেতু সামনেই আবার পঁচিশে বৈশাখ গেছে, ওই জন্য এই রবীন্দ্র সদনের ভিতরে প্রোগ্রাম হচ্ছিল। আর এমনিতেও এইসব জায়গাগুলো এমনিই সবসময় মানুষের ভিড় থাকে। এই যে দেখো এই মাঠে প্রচুর মানুষ বসেছিল। আমরাও মাঠে আসবো একটু পরে, তার আগে আমরা প্রথমে হলেই যাচ্ছি। আর এই যে চারপাশটা একটু ভিডিও করছিলাম, দেখতেও কি ভালো লাগছে। আর এই যে এখানে এই ফোয়ারার মতো, এখানেও প্রচুর মানুষ বসে আছে। তবে কালকে গরমটা ভীষণ ছিল, মানে বাইরে তো একদমই হাওয়া দিচ্ছিল না, বড্ড গরম লাগছিল। আর Rai তো এই গরমে ওর বাবাকে একদমই ছাড়তে চাইছে না, সবসময়ই ওর বাবার কোলেই থাকতে চাইছে। এবার ওর বাবারও কি সবসময় ওকে নিয়ে হাঁটা সম্ভব? ওই জন্য এই যে আমি একটু নিলাম, কিন্তু আমার কাছে থাকবে না, ওই জন্য ওকে এই যে কোল থেকে নামিয়ে দিলাম। তারপর ও আবার সেই ওর বাবার কাছেই চলে গেছে। এরপর আমরা হলের ভিতরে যাচ্ছি। আমরা রবীন্দ্র সদনে এর আগেও অনেকবার এসেছি, তবে এই হলটার ভেতর আমরা কখনোই ঢুকিনি। আসলে ভাবতাম যে এই হলের ভিতর ঢুকতে দেবে কি না দেবে সেই জন্য, কিন্তু আজকে দেখলাম অনেক মানুষই ঢুকছেন। বললামই আগে থেকেই যে এখানে প্রোগ্রাম হচ্ছে একটা, তো আমরা ভাবলাম ঢুকে দেখি ভিতরটা কীরকম, ওই জন্য একটু ভিতরটা ঢুকলাম। ভিতরটায় চারপাশটা একটু ঘুরে নিলাম। হলটার ভিতরেও ঢুকেছিলাম যেখানে প্রোগ্রাম হচ্ছে, তবে এতই ভিড় ছিল ভিতরটা, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর তার উপর অন্ধকারও ছিল যেহেতু প্রোগ্রাম হচ্ছিল। তো যাই হোক, তারপর আমরা হলটা থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা একটু ওই মাঠের দিকেই যাব। আর গরম হলেও Rai কিন্তু অতটা ডিস্টার্ব করেনি, ও তো এমনিও ঘুরতে ভালোবাসে, ওই জন্য কোনো অসুবিধাও হয়নি। আর এই মাঠের দিকে দেখো প্রচুর লোক বসে আছে। আর আমরাও ভেবেছিলাম মাঠে বসবো একটুখানি, কিন্তু সেরকমভাবে আর বসার জায়গা পাইনি বলে আমরা তারপর ভাবলাম যে থাক এখানে আর বসবো না, এবার নন্দনের দিকে যাই, ওই দিকে বসার জায়গা পেলে তারপর বসবো। নন্দনে যেতে যেতে এখানে একটা ছোট্ট হল মতো ছিল, এখানেও দেখলাম প্রোগ্রাম হচ্ছিল। যেহেতু দুদিন আগেই পঁচিশে বৈশাখ গেছে, সেই উপলক্ষেই চারিদিকেই প্রোগ্রাম হচ্ছিল। আর এটা তো এমনিই Rabindra sadan, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে। তো আমরা হলের ভেতর ঢুকে একটুখানি গান শুনে তারপর আবার এই যে বেরিয়ে পড়লাম। আর Rabindra sadan আর Nandan তো পাশাপাশি, ওই জন্য Rabindra sadan থেকে তারপর এবার নন্দনের দিকে যাচ্ছি। নন্দনের দিকটাও বেশ ভালো লাগে। এর আগে আমরা অনেকবার নন্দনে এসেওছি, সিনেমাও দেখেছি, কিন্তু আজকে তো আর সিনেমা দেখার উদ্দেশ্য নয়, এমনি ঘোরারই উদ্দেশ্য। তো ওই জন্যই চারিদিকটা ঘুরছিলাম। আর দেখো সন্ধেবেলা অনেকেই এখানে বসে আছেন, আড্ডা মারছেন বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলির সাথে। আর এইসব দেখতে দেখতেই আমরা নন্দনের কাছে গেলাম। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর একটু ফটো তুলে তারপর আবার এখান থেকেও চলে যাচ্ছি। আর নন্দনের একদম পাশেই একটুখানি ছোট্ট মেলার মতো বসেছে, তো আমরা এবার সেখানেই যাব। আর এই যে Rai দেখো কিছুতেই দাঁড়িয়ে থাকতে চাইছে না, ওই জন্যই ওর বাবা ওকে এরকমভাবে ধরেছে। আর এত মানুষের মধ্যে হঠাৎ করে এই কুকুরটাকে দেখে Rai তো একটুখানি ভয় পেয়ে গেছে, আর ওই জন্যই ও খালি বারবার ওই কুকুরটাকেই দেখাচ্ছিল। আর বললাম যে মেলার মতো বসেছে, এই যে একদম দেখো নন্দনের গায়েই এখানেই একটুখানি মেলার মতো বসেছে, সব জিনিসপত্র বিক্রি হচ্ছিল, তো সেগুলোই দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম।
আর অনেকক্ষণ ধরেই হাঁটছি, একটুও বসতে পাইনি, তো ওই জন্য ভাবলাম যে এবার একটুখানি আমরা বসবো। আর এইসব দেখতে দেখতেই আমরা ওদিকটায় গেলাম, ওইদিকে একটুখানি বসার জায়গা ছিল। আর এখানে একটু ফোয়ারার মতো ছিল বলে রাইকে ওর বাবা ওগুলোই দেখাচ্ছিল। আর এই সন্ধেবেলা জলের মধ্যে এরকম ফোয়ারার মতো দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমরা এখানটাতেই একটুখানি বসলাম, একটু বসার জায়গা মতো করা ছিল, কিন্তু এত গরম লাগছিল যে বসেও থাকতে ইচ্ছা করছিল না। আর এতক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখো চোখ মুখের কি অবস্থা, মুখে চোখে পুরো ঘামে ভর্তি হয়ে গেছে, সেটাই দেখছিলাম। তবে একটা ভালো, রাইয়ের জল নেওয়ার সাথে সাথে আমরা আমাদের জন্যও জল নিয়েছিলাম, ওই জন্য যখনই একটু গরম লাগছিল তখনই জল খেয়ে নিচ্ছিলাম, আর ওতে বেশ একটু রিলিফও লাগছিল। তারপর বেশ অনেকক্ষণ ধরে বসেই এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। রাই আর বেশিক্ষণ থাকতে চাইছিল না, একটু ছটপট করছিল। আর যেতে যেতে এখানে দেখলাম এই যে এই বয়স্ক ভদ্রলোক, উনি সেই তালপাতা সেপাই হয়, সেই তালপাতা সেপাই বিক্রি করছিলেন। আমরা আমাদের ছোটোবেলায় এরকম তালপাতা সেপাই অনেক কিনে কিনে খেলা করতাম, কিন্তু এখন আর যেন এগুলো খুঁজেই পাওয়া যায় না। এই যে দেখো আমার বোনের হাতে যেটা আছে আমি সেটার কথাই বলছি। আর আমার বোন আবার রাইয়ের জন্য একটা তালপাতা সেপাই কিনলো, আর রাইকে তো দিচ্ছিল না, তাই জন্য রাইয়ের একটু রাগ হচ্ছিল। তারপর রাইয়ের হাতে দিতে দেখো ও কত খুশি। আর আমার বোন এমনি মিছিমিছি করে ওর থেকে চাইছিল তালপাতা সিপাইটা, কিন্তু ও আর কিছুতেই দেবে না, ও নিয়ে খেলা করবে। তবে এগুলো একটাই ভয় যে রাইনা ভেঙে দেয়, কারণ এগুলো তো তালপাতা দিয়ে তৈরি, একদমই হালকা পাতলা, যদি ভেঙে দেয় সেই জন্য। আর তারপর যেতে যেতে এখানে দেখলাম একটা দোকান মতো করা, অনেক বিখ্যাত মানুষের এখানে ফটো ফ্রেমগুলো বিক্রি হচ্ছে। তো যাই হোক, তারপর দেখতে দেখতে আমরা বেরিয়ে গেলাম। আর এতক্ষণ ধরে ঘুরে আমাদের তো শুধু যেন গলা শুকিয়ে যাচ্ছে, মানে জল খেয়েও যেন মন ভরছে না। আর এমনি তো আমার বাইরে বেরোলে এটা সেটা খেতে ইচ্ছা করে, কিন্তু এই গরমে যেন কিছুই খেতে ইচ্ছা করছিল না। একটু মনে হচ্ছিলো কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম এরকম কিছু খাই, আর সেই জন্যই ওখান থেকে আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস কিনে সেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে এবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এই গরমে আর কিছুই খেতে ইচ্ছা করছিল না। আর রবীন্দ্র সদনের একদম কাছেই তো বাস স্ট্যান্ড, আর বাস যেহেতু প্রচুর অ্যাভেলেবেল, আমাদেরকে বেশিক্ষণ অপেক্ষাও করতে হয়নি, আমরা দু এক মিনিট দাঁড়াতেই বাস পেয়ে গিয়েছিলাম। তবে বাসটা একটু ভিড় ছিল, সেই জন্য সিট পাইনি, তবে দাঁড়াতেও কোনো অসুবিধা হয়নি। আর এতক্ষণ ধরে ঘুরে বেড়িয়ে আমরা কী কী ছবি তুললাম সেগুলোই সাথে অ্যাড করে দিলাম। যেহেতু আমাদের সাথে আমার বোনও আছে, এবার ওকে তো বাড়িও দিয়ে আসতে হবে, আর ওই জন্যই আমরা বাস থেকে নেমে এবার ওকে দিতে যাব। আর ওই জন্যই যেখানে আমাদের বাইকটা রাখা ছিল সেখান থেকে হাজব্যান্ড বাইকটা বার করে নিয়ে তারপর এবার আমরা আমার বাপের বাড়ির দিকেই ফার্স্টে যাচ্ছি, ওকে দিয়ে তারপর আমরা বাড়ি যাব। আর সেরকম রাতও হয়নি, নটা মতো বাজে। তাড়াতাড়ি বেরিয়েছিলাম বলে তাড়াতাড়ি ঘোরাও হয়ে গেছে। আর এতক্ষণ ধরে ঘুরে রাই ঘুমিয়েও পড়েছিল, তারপর ওর দিদুর বাড়িতে এসে ওর ঘুম ভেঙেছে। আর আমরা আর বেশিক্ষণ বসিনি, একটুখানি বসে সবার সাথে গল্প করে তারপর আবার বাড়ি চলে যাচ্ছি। তাও বাড়ি যেতে যেতে দশটা সাড়ে দশটা মতো বেজেই গেছে। আর রাইকে মায়েদের বাড়ি থেকেই একটুখানি খাইয়ে নিয়ে এসেছিলাম, আর ও ঘুমিয়ে পড়লেও কোনো অসুবিধা নেই।
তো আজকের ভিডিওটা তো এতটুকুই ছিল। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।